হ্যাঁ।
চল ঘুরিয়ে গে, গরম লাগতেছে বিরাট। ইস, বিরাট গরম লাগতেছে রে।
অনেক গরম লাগতেছে বন্ধু। খবর কার কিরকম শক্তি আছে পরীক্ষা হয়ে যাক।
হ্যাঁ ক। হ্যাঁ কি দিয়া?
ওই যে মালটা রে, ওই যে মালটা রে, এই মালটা যে আঙ্গাই তোরবো, হ্যাঁ বুকে আমগর তিনজনের মধ্যে গুরু।
হ্যাঁ মাল। হ্যাঁ হ্যাঁ বেটা আমি আঙ্গাইম বেটা, আমি গুরু হইয়াম। দেখ আমি হইয়াম, তোরা পারতি না, আমি হইয়াম।
তুই কি পারবি? পারবাম তো আমি, তুই বুঝ সাঙ্গা নেই আমি পারবাম।
আঙ্গায়াম তো আমি, আঙ্গায়াম তো আমি।
ভালো পারা যাক।
এ পালোয়ান আঙ্গে, পালোয়ান আঙ্গে।
এ পারছে।
রেডি? বাবা রে বাবা রে,
দেখি আছি তুই জানে বেটাগিরি। অহন দেখ আমার ফলবানটা, আমি আগে কইছি আগে হইয়াম বেটা। দেখ আমার কাম। বাবা রে, ওরে বাবা রে বাবা, এ ধর আমারে, কই রে আমার উড়া
পালন তলে বসে আই উঠে গে I I.
তাড়াতাড়ি উড়া।
এই
বেটা।
এটা পারতাম না তো ভাই, বাদ দাও এটা, এটা বাদ দাও, এটা এটা তুলন যেত না।
বাবা রে বাবা।
টুনির মা তোমার টুনি কথা শুনে না। এই তোরা কে রে?
ভাই শক্তি পরীক্ষা করবে গেছে তখন পালন তলে বসে ভাই। তখন ভাই আমরা উঠাই তারি না।
হ্যাঁ তোরা বা তিনা শহরান্তে দেখুলি। হ্যাঁ আমার তো সত্যি। এই।